প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে 2026 সালের তোমাদের বীজগণিতের যে দ্বিতীয় অধ্যায়টা অর্থাৎ 4.2, হ্যাঁ, এই ক্লাসগুলো তোমরা কিভাবে পাবে আমরা সেটার জন্য এই ক্লাসটা করছি। তো তোমরা জানো যে 26 সালের বইয়ে আসলে 25 সালের বই থেকে একটু পরিবর্তন আসছে। তো যে অধ্যায়গুলো আসলে কোনো রকমই পরিবর্তন হয়নি আমরা সেই ক্লাসগুলো আর নতুন করে করব না। তবে সেই ক্লাসগুলো তো আমরা বিগত সালে আসলে অনেক ভিউ পেয়েছি, সেই ভিডিওগুলো আসলে ডিলিট করা সম্ভব না। তো সেক্ষেত্রে সেই ক্লাসগুলো তোমরা কিভাবে পাবে এটার জন্যই আজকের এই ভিডিওটা করা। তো এই ভিডিওর নিচে তোমরা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে এই 4.2 এর সমস্ত অঙ্ক দেখে নিতে পারো। আমরা কিন্তু সেখানে উদাহরণ বা কাজের প্রত্যেকটা অঙ্ক টাচ করেছি। তো সেটা তোমরা এই ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্ক থেকে দেখে নেবে। তাছাড়া মোবাইল থেকে বা ল্যাপটপ কম্পিউটার থেকেও যদি তোমরা দেখতে চাও, আমরা সেই অনেকে হয়তো সিস্টেমটা জানো না, আমি সেই জন্য দেখাচ্ছি। প্রথমে এই গুগল সার্চে ঢুকতে হবে, তারপরে সার্চ বক্সে তোমরা ইউটিউব লিখে সার্চ করবে। এই যে ইউটিউব চলে আসছে। এরপর ইউটিউবের সার্চ বক্সেই আমার চ্যানেলটার যদি নাম লেখো যে ESO, বাংলায় লিখলেও হবে, এসো পড়াশোনা করি, PORASHUNA, পড়াশোনা করি, KORI দিয়ে সার্চ করলেই দেখো চ্যানেলটা চলে আসবে। তারপর এখানে একটা ক্লিক করে এই হোম পেজে থাকতে হবে। তো এখানে প্রথমে নবম দশম শ্রেণীর ক্লাসগুলো আসবে, আস্তে আস্তে স্ক্রল করে একটু নিচের দিকে যেতে হবে। তো এই যে ক্লাস 5 আছে, তারপর 6 আছে, তারপর দেখো এই যে 7-এর পরেই 8 পাবে। এখানে ক্লাস 8 অলে ক্লিক করলেই তোমরা সমস্ত অধ্যায়গুলো দেখতে পারবে। এখানে যদি 4.2 দেখতে চাও তাহলে এই যে এটা 4.2 এর প্লেলিস্ট, এটা যদি ক্লিক করো তাহলে এখানকার সমস্ত ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো। তাছাড়া এই ভিডিওর নিচে আমরা প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি ঢুকতে পারবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।